আরজি করের ফরেন্সিক শিক্ষক দেবাশিস সোমকে নিজাম প্যালেসে নিয়ে গেল সিবিআই। তাকে আরজিকরের আর্থিক অনিয়মের তদন্তে জেরা করা হতে পারে। রবিবার সকালে ওই মামলার সূত্রেই কেষ্টপুরে দেবাশিসের বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিল সিবিআই এর একটি দল। সকাল থেকে বিকেল পর্যন্ত তল্লাশি চালানোর পরে বিকেল 4টে নাগাদ দেবাশিসকে নিয়ে তার বাড়ি থেকে বের হয় সিবিআই। তারপর তারা পৌঁছয় নিজাম প্যালেসে। দেবাশিস আরজিকরের ফরেন্সিক বিভাগের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত। ওই বিভাগের ডেমনস্ট্রেটর পদে রয়েছেন তিনি। এছাড়া আরজিকর মেডিকেল কলেজের কাউন্সিলেরও সদস্য তিনি। রয়েছেন কলেজের ন্যাশনাল মেডিকেল কমিশনের কমিটিতেও। এর পাশাপাশি দেবাশিসের আরও একটি পরিচয় রয়েছে। তিনি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ। সম্প্রতি সন্দীপের বিরুদ্ধে আরজিকরের জৈব বর্জ্য এবং অন্যান্য বিষয়ে যে আর্থিক দুর্নীতির অভিযোগ জানানো হয়েছে কলকাতা হাইকোর্টে, তাতে নাম রয়েছে দেবাশিসেরও। আরজিকরের প্রাক্তন সুপার আক্তার আলী তাদের দুজনের বিরুদ্ধেই হাইকোর্টে আর্থিক দুর্নীতির অভিযোগ এনেছিলেন। আরজিকর হাসপাতালের সাথে যুক্ত অনেকে বলেছেন, দেবাশিস সন্দীপের অত্যন্ত ঘনিষ্ঠ। হাসপাতালে তার নিজের বিভাগের ঘরে নাকি তিনি বসতেন না। সন্দীপের ঘরের পাশে একটি ঘর তার জন্য বরাদ্দ ছিল। সেখানে বসেই কাজ চালাতেন। ফরেন্সিক মেডিসিন বিভাগ তিনি নিয়ন্ত্রণের চেষ্টা করতেন বলেও দাবি করছেন কেউ কেউ। তবে আরজিকর চত্বরে দেবাশিসকে যারা চেনেন, তারা সকলেই একটি বিষয়ে একমত, দেবাশিস বুদ্ধিমান। দুর্নীতির অভিযোগে নাম থাকলেও সরাসরি দুর্নীতির সঙ্গে তারও যোগ নাও থাকতে পারে। তিনি কিছু করে থাকলে আড়াল রেখেই করেছেন, মত পরিচিতদের। অনেকে এও বলছেন যে দেবাশিস বুদ্ধি খাটিয়ে নিজের পিঠ বাঁচিয়ে চলতে জানেন, কাউকে আড়াল করার মানসিকতা তার নেই। দেবাশিসের সম্পর্কে এই ধারণা থাকার কারণেই তাই প্রশ্ন উঠছে, সিবিআই এর জিজ্ঞাসাবাদের মুখে তবে কি তিনি কারোর নাম নেবেন? দেবাশিসকে যারা চেনেন, তারা সেই সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না। আরজিকরের ফরেন্সিক শিক্ষক দেবাশিস সোমকে নিজাম প্যালেসে নিয়ে গেল সিবিআই। তাকে আরজিকরের আর্থিক অনিয়মের তদন্তে জেরা করা হতে পারে। রবিবার সকালে ওই মামলার সূত্রেই কেষ্টপুরে দেবাশিসের বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিল সিবিআই এর একটি দল। সকাল থেকে বিকেল পর্যন্ত তল্লাশি চালানোর পরে বিকেল 4টে নাগাদ দেবাশিসকে নিয়ে তার বাড়ি থেকে বের হয় সিবিআই। তারপর তারা পৌঁছয় নিজাম প্যালেসে। দেবাশিস আরজিকরের ফরেন্সিক বিভাগের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত। ওই বিভাগের ডেমনস্ট্রেটর পদে রয়েছেন তিনি। এছাড়া আরজিকর মেডিকেল কলেজের কাউন্সিলেরও সদস্য তিনি। রয়েছেন কলেজের ন্যাশনাল মেডিকেল কমিশনের কমিটিতেও। এর পাশাপাশি দেবাশিসের আরও একটি পরিচয় রয়েছে। তিনি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ। সম্প্রতি সন্দীপের বিরুদ্ধে আরজিকরের জৈব বর্জ্য এবং অন্যান্য বিষয়ে যে আর্থিক দুর্নীতির অভিযোগ জানানো হয়েছে কলকাতা হাইকোর্টে, তাতে নাম রয়েছে দেবাশিসেরও। আরজিকরের প্রাক্তন সুপার আক্তার আলী তাদের দুজনের বিরুদ্ধেই হাইকোর্টে আর্থিক দুর্নীতির অভিযোগ এনেছিলেন। আরজিকর হাসপাতালের সাথে যুক্ত অনেকে বলেছেন, দেবাশিস সন্দীপের অত্যন্ত ঘনিষ্ঠ।
হাসপাতালে তার নিজের বিভাগের ঘরে নাকি তিনি বসতেন না। সন্দীপের ঘরের পাশে একটি ঘর তার জন্য বরাদ্দ ছিল, সেখানে বসেই কাজ চালাতেন। ফরেন্সিক মেডিসিন বিভাগ তিনি নিয়ন্ত্রণের চেষ্টা করতেন বলেও দাবি করছেন কেউ কেউ। তবে আরজিকর চত্বরে দেবাশিসকে যারা চেনেন তারা সকলেই একটি বিষয়ে একমত, দেবাশিস বুদ্ধিমান। দুর্নীতির অভিযোগে নাম থাকলেও সরাসরি দুর্নীতির সঙ্গে তারও যোগ নাও থাকতে পারে। তিনি কিছু করে থাকলে আড়াল রেখেই করেছেন, মত পরিচিতদের। অনেকে এও বলছেন যে দেবাশিস বুদ্ধি খাটিয়ে নিজের পিঠ বাঁচিয়ে চলতে জানেন, কাউকে আড়াল করার মানসিকতা তার নেই। দেবাশিসের সম্পর্কে এই ধারণা থাকার কারণেই তাই প্রশ্ন উঠছে, সিবিআই এর জিজ্ঞাসাবাদের মুখে তবে কি তিনি কারোর নাম নেবেন? দেবাশিসকে যারা চেনেন তারা সেই সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না।